প্রিয় বাবা, তুমি চলে যাওয়ার পর পৃথিবীটা যেন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেছে।
প্রিয় বাবা, তুমি চলে যাওয়ার পর পৃথিবীটা যেন হঠাৎ নিস্তব্ধ হয়ে গেছে।
সবাই আছে, সব কিছু আগের মতো, কিন্তু তুমি নেই।
সবাই আছে, সবকিছু আগের মতো, কিন্তু তুমি নেই।
এই সত্যটা মেনে নিতে গেলেই বুকটা হাহাকার করে ওঠে।
এই সত্যটা মেনে নিতে গেলেই বুকটা হাহাকার করে ওঠে।
বাবা, তুমি ছিলে আমার ভরসার সবচেয়ে শক্ত দেয়াল।
বাবা, তুমি ছিলে আমার ভরসার সবচেয়ে শক্ত দেয়াল।
আজ কোনো সমস্যায় পড়লেই প্রথমেই মনে হয় এটা বাবাকে বললেই সহজ হয়ে যেত।
আজ কোনো সমস্যায় পড়লে প্রথমেই মনে হয় এটা বাবাকে বললেই সহজ হয়ে যেত।
তারপরই মনে পড়ে, যাকে বলতে চাই তিনি তো আর দুনিয়াতে নেই।
তারপরই মনে পড়ে, যাকে বলতে চাই তিনি তো আর দুনিয়াতে নেই।
তোমার হাসি, তোমার স্নেহমাখা ডাকে বাবা, এগুলো আজ শুধু স্মৃতির ভেতর বেঁচে আছে।
তোমার হাসি, তোমার স্নেহ মাখা ডাকে বাবা, এগুলো আজ শুধু স্মৃতির ভেতর বেঁচে আছে।
কখনো কখনো রাতে চোখ বন্ধ করলেই মনে হয় তুমি কাছে আছো, আবার চোখ খুললেই শূন্যতা।
কখনো কখনো রাতে চোখ বন্ধ করলেই মনে হয় তুমি কাছে আছো, আবার চোখ খুললেই শূন্যতা।
সময় নাকি সব কষ্ট ভুলিয়ে দেয়, কিন্তু তোমাকে হারানোর ব্যথা দিন দিন আরও গভীর হয়ে ওঠে।
সময় নাকি সব কষ্ট ভুলিয়ে দেয়, কিন্তু তোমাকে হারানোর ব্যথা দিন দিন আরো গভীর হয়ে ওঠে।
মনে হয় যেন হৃদয়ের কোনো জায়গায় একটা স্থায়ী ব্যথা জমে আছে তোমার নাম নিয়ে।
মনে হয় যেন হৃদয়ের কোনো জায়গায় একটা স্থায়ী ব্যথা জমে আছে তোমার নাম নিয়ে।
আল্লাহ, তুমি যেন জান্নাতে শান্তিতে থাকো, আর তুমি যেভাবে আমার জন্য দোয়া করতে সেই দোয়া আজ আমি তোমার জন্য করি।
আল্লাহ, তুমি যেন জান্নাতে শান্তিতে থাকো, আর তুমি যেভাবে আমার জন্য দোয়া করো সেই দোয়া আজ আমি তোমার জন্য করি।
প্রিয় বাবা, তুমি নেই, তবু তোমার স্মৃতি আজ আমার জীবনের সবচেয়ে বড় কান্না আর সবচেয়ে বড় ভালোবাসা।
প্রিয় বাবা, তুমি নেই, তবু তোমার স্মৃতি আজ আমার জীবনের সবচেয়ে বড় কান্না আর সবচেয়ে বড় ভালোবাসা।
ভালো থেকো প্রিয় বাবা।
ভালো থেকো প্রিয় বাবা।